আমি তো শুধু একটু বাইরেই খেলতে চেয়েছিলাম। বৃষ্টিটা কি আজ আর থামবে না? কেমন আছো মিষ্টি মেঘ? কি হয়েছে? ভেতরে এসো, আমি তোমার খেয়াল রাখছি।
হোজে, তোমার কি মনে হয় ঘরের ভেতর মেঘকে এভাবে ডেকে আনা উচিত?
হ্যাঁ অবশ্যই, দেখো না কি মিষ্টি। হুম, উপস।
আমার মনে হয় মেঘটাকে বাইরে নিয়ে গেলেই ভালো হবে।
না, আমার ওর খেয়াল রাখতে হবে। আমাদের ঘরে ছাতা নেই? তুমি দেখলে, আমি একটা মেঘ পুষেছি।
শোনো হোজে, আমার মনে হয় না এতে ভালো হবে। দেখো তুমি কত ভিজে গেছো।
তো কি হয়েছে, আমার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে।
তোমার মেঘকে থামাও হোজে, সবকিছু ভিজিয়ে দিচ্ছে। আরে না,
এই দেখো একটা ছোট্ট পুল, চলো সাঁতার কাটি। মেঘ সোনা, তোমার কষ্ট হচ্ছে?
তুমি ঠিক বলেছ হোজে, আমাদের ওর খেয়াল রাখতে হবে।
তুমি ঠিক হয়ে যাবে। ঠিক আছো তো মেঘ সোনা?
না হোজে, মনে হয় এতে কাজ হয়নি।
আমি একটা আইডিয়া পেয়েছি, ওকে অ্যালফাবেট স্যুপ বানিয়ে দিই, ভেজিটেবলস মিশিয়ে। মেঘ সোনার খুব ভালো লাগবে। A for artichoke, B for broccoli R C for chewing. এবার এটা আমি খাবো।
দেখো হোজে, তুমি যদি সব খেয়ে নাও ওর জন্য কিছুই থাকবে না।
চিন্তা নেই, আমি আরো বানাবো। একটু অপেক্ষা করো মেঘ সোনা।
দাঁড়াও, দেখি এটা খুব গরম কিনা। হুম, কি ভালো খেতে।
Ngom ngom ngom.
আবার খাচ্ছ?
হ্যাঁ, আমি একটু চেখে দেখছিলাম। খেয়ে নাও সোনা।
দেখো হোসে, ও আর অসুস্থ নেই।
খুব ভালো মিষ্টি মেঘ। কিন্তু ও এখন চলে যাবে, আর একটু থাকতে পারো তো।
দুঃখ পেও না হোসে, আমাদের সবারই তো নিজের বাড়ি থাকে। মিষ্টি মেঘের বাড়ি হলো আকাশে, কিন্তু ও সব সময় তোমার বন্ধুই থাকবে।
যখন ইচ্ছে হবে চলে আসবে। বিদায় মিষ্টি মেঘ। আচ্ছু। Good afternoon operator, আমার ক্যান্ডি মেকিং মেশিনের ব্যাপারে বলতে পারেন? ওয়াও, উনি বললেন ওটা এসে গেছে।
খুব ভালো হোসে, হতে পারে দরজার বাইরেই আছে।
আমার ক্যান্ডি মেকিং মেশিন এসে গেছে। কত অপেক্ষা করেছি।
আচ্ছা হোসে, এই মেশিনটা কি করে কাজ করে?
এটা খুব সোজা, একদিকে ফল রেখে দাও আর অন্য দিক দিয়ে ক্যান্ডি বেরোবে। মজার না?
Wow, candy making machine! নিয়মাবলীগুলো একটু পড়ে নাও।
তাতে তো অনেক সময় লাগবে, ম্যানুয়ালটা খুব বড়। আমাদের শুধু ফলটা রেখে বাটন টিপতে হবে। অবিশ্বাস্য, এইরকম একটা মেশিনই তো চেয়েছিলাম।
এবার কি করবে হোসে?
আরো ক্যান্ডি বানাবো। এই তিনটে আমার আর একটা তোমার। পাঁচটা আমার, দুটো তোমার।
দেখো, আরো বাটন আছে। এগুলোর কাজটা কি?
জানতে হলে ম্যানুয়ালটা পড়তে হবে।
না, কোনো দরকার নেই। আমি অনেকগুলো ফল রেখে সব বাটন টিপে দেব। তারপর ক্যান্ডি থিম পার্টি করব।
আমি তোমায় বলেছিলাম আগে নিয়মাবলীগুলো পড়ে নাও।
প্লিজ ক্যান্ডি মেশিন, ঠিক হয়ে যাও।
দাঁড়াও, আমি দেখছি।
দেখো, এই রেড বাটনটা কিসের?
দেখো হোজে, লাল বাটন সবসময় এমার্জেন্সির জন্যেই ব্যবহার করা হয়।
এটা তো এমার্জেন্সি, বলো আমার আরো ক্যান্ডি চাই। হ্যাঁ? হুম হুম ইয়ে, আমি তো এটাই চেয়েছিলাম।
এ কি হোজে, আমায় দিলে না তো? আমি ভাবলাম একটু খাবো।
এ বাবা, আর তো নেই। তাহলে চলো আমরা দুজনে আরো ক্যান্ডি বানাই। আমি এখন পপসিকেল বানাচ্ছি, খুব টেস্টি খেতে হবে।
ঠিক বলেছ হোজে, এবার এটা ফ্রিজারে রেখে আমাদের একটু অপেক্ষা করতে হবে।
আমি অপেক্ষা করব। এটা হতে কি অনেকক্ষণ লাগবে?
বেশিক্ষণ না।
এ বাবা, অনেকক্ষণ লাগছে তো। আমি এক্ষুনি খাবো। এ বাবা, পড়ে গেল। আমি তো শুধু পপসিকল খেতে চেয়েছিলাম।
দেখো হোজে, ফ্রিজারে খাবার জমতে সময় লাগে।
বুঝেছি, এটা আরো ঠান্ডা করতে হবে। আমি টেম্পারেচারটা আরো ঠান্ডা করে দিই, এতে কাজ হবে।
দরজাটা বন্ধ করো হোজে।
না, খুব ঠান্ডা, আমার ভালো লাগছে।
এ বাবা, কি হলো তোমার? তুমি তো জমে গেছো হোজে।
এ বাবা, জমে গেছি। এবার পপসিকল কি করে খাবো?
এবার পপসিকলস নিয়ে না ভেবে আমার সাথে এসো, এর একটা সমাধান করছি।
একটু গরম লাগছে?
না, আমার কাতুকুতু লাগছে। এ বাবা, কি ঠান্ডা! আমাকে এখান থেকে বের করো।
শান্ত হও হোজে, আমি অন্যভাবে চেষ্টা করে দেখছি, এবারে কাজ হবে। একটু লবণ।
আমার গায়ে লবণ ঢালছো কেন? আমাকে ফ্রেঞ্চ ফ্রাই মনে হচ্ছে?
আরে না হোজে, লবণ দিলে বরফ তাড়াতাড়ি গলে।
তাই বুঝি?
হ্যাঁ, এখন একটু অপেক্ষা করো।
কাজ হচ্ছে না। আচ্ছু,
হুম, এভাবে তো তোমার ঠান্ডা লেগে যাবে। চলো বরফটা ভেঙেই ফেলি।
এটা কি সময় লাগবে? আমি জমেই থাকবো।
এদিকে এসো হোজে।
এ বাবা, আমি তো নিজেই পপসিকেল হয়ে গেছি।
শান্ত হও হোজে, একটু ধৈর্য ধরো, আমরা একটা সমাধান ঠিক বের করব।
ভিতরে কি ঠান্ডা, বাইরে বেশ গরম। দরজাটা খুলে দাও, আমি বাইরে যাই। এবার বসে থাকি। গলে গেছে, বরফ গলে গেছে। ও, বাইরে কি গরম! আমি ফ্রিজে ঢুকি।
হোজে, তুমি কি কখনো বদলাবে না?
আমি তো পপসিকেল আনতে গেছিলাম।
খুব ভালো হোজে, তোমার ক্লাউড ফ্লেভার কেকটা বানানো শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এবার খাবো।
দাঁড়াও, একটু দাঁড়াও, এক্ষুনি খাবে না। কেকটা এখনো গরম। আমরা ঠিক করেছিলাম আগে আমরা বাসন ধোবো। সিঙ্কটা দেখো।
ঠিক আছে। কি করি, অনেক বাসন এখানে, এগুলো মাজতে আমার সারাটা জীবন লাগবে। যদি অনেকটা সাবান দিই তাহলে হয়তো তাড়াতাড়ি হবে। আরে বাহ, সোপ বাবল!
হোজে, ওদিকে দেখো, ওদিকে। বাবলটা তোমার কেক নিয়ে যাচ্ছে।
আচ্ছা, বাবলটা কেক নিয়ে গেছে। কি বললে? বাবলটা কেক নিয়ে গেছে? এই বাবল শোনো, আমার কেকটা ফেরত দাও, দাও না।
আমি দেখে নিচ্ছি হোজে, আমি এর সমাধান করছি। এখানে একটা ঝাড়ু আছে, এটা দিয়ে বাবলটা ফাটাই।
খুব ভালো আইডিয়া, কিন্তু আমি ফাটাবো, কারণ কেকটা আমার আর আমার খুব খিদে পেয়েছে।
কাজ হচ্ছে না তো, আমি আর পারবো না।
পারবে না? কোনো সমস্যার সমাধান না হলে অন্য সমাধান খুঁজতে হয়।
আ, আমি জানি কেকটা ফিরে পেতে কি করতে হবে। লিটল ক্লাউড ফ্লেভার কেক, আমি আসছি তোমার কাছে।
দারুণ হোজে, তুমি পেরেছ। এবারে নিচে নেমে এসো।
নিচে নামবো? আমার কেকটা তো ঠান্ডা হয়ে গেছে, আগে এটা খাই। আ, কি ভালো খেতে।
তুমি আর বদলাবে না।